চলমান আয়ারল্যান্ড সিরিজের দল থেকে রাহুল চোপড়া ও বাসিল হামিদকে বাদ দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। বাসিল হামিদ ও চোপড়ার জায়গায় ডাক পেয়েছেন ধ্রুব পারাশার ও মায়াঙ্ক কুমার। পারাশার এরই মধ্যে আমিরাতের জার্সিতে বত্রিশটি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন। অন্যদিকে আটাশ বছর বয়সী মায়াঙ্ক কুমারের অভিষেক হয়েছিল গত বছর টি-টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে। দলটির অধিনায়ক হিসাবে আছেন মোহাম্মদ ওয়াসিম। সংযুক্ত আরব আমিরাতের জার্সিতে সর্বোচ্চ বিরানব্বইটি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন মোহাম্মদ ওয়াসিম। পাশাপাশি টি-টোয়েন্টি সংস্করণে দলটির হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। এছাড়াও স্কোয়াডে আছেন অভিজ্ঞ দুই ক্রিকেটার আলিশান শারাফু ও জুনায়েদ সিদ্দিকী। পনেরো সদস্যের স্কোয়াডের এই তিনজনই কেবল গত টি-টোয়েন্টি বিশ্বকাপ দলের অংশ ছিলেন। বিশ দলের এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে ডি গ্রুপে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। তাদের অন্য চার প্রতিপক্ষ আফগানিস্তান, কানাডা, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। দশই জানুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের বিশ্বকাপ মিশন শুরু করবে সংযুক্ত আরব আমিরাত। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য সংযুক্ত আরব আমিরাতের পূর্ণাঙ্গ স্কোয়াডটি হল মোহাম্মদ ওয়াসিম, আলিশান শারাফু, আরিয়ানাশ শর্মা, ধ্রুব পারাশার, হায়দার আলী, হার্ষিত কৌশিক, জুনায়েদ সিদ্দিকী, মায়াঙ্ক কুমার, মোহাম্মদ আরফান, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জুবাইদুল্লাহ, মোহাম্মদ জোহাইব, মোহাম্মদ রোহিত খান, সোহাইব খান এবং সিমরানজিৎ সিং।